সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একদম হোটেল স্টাইলে চিংড়ি মাছের ভর্তা রেসিপিটি শেয়ার করছি। প্রথমে একটি প্যানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর এখানে বেশ কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। ভর্তার মধ্যে জাল না হলে ভর্তাটা খেতে একদমই ভালো লাগে না, তাই চেষ্টা করবেন একটু বাড়িয়ে ঝাল দেওয়ার। এখানে প্রায় ত্রিশ থেকে চল্লিশ গ্রামের মতো শুকনো মরিচ আছে। শুকনো মরিচকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি একটা আস্ত রসুনের কোয়া। রসুনের কোয়াগুলোকে সিদ্ধ না হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। রসুনের কোয়াগুলোকে একটু সাইড করে তারপর এখানে দিয়ে দিয়েছে এক কাপ পেঁয়াজ কুচি। এখন সব কিছুকে হালকা করে ভেজে নিচ্ছি। রসুনের কোয়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন প্যানে আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, সাথে দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। এখানে প্রায় তিনশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। আর আমি হচ্ছে ছোট চিংড়িগুলো ব্যবহার করছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও এটি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন চিংড়ি মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে সিদ্ধ করে নিতে হবে। চিংড়ি মাছগুলো একদম সিদ্ধ হয়ে গেছে এবং মাছের কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে এসেছে। ভর্তাটা আমি শিলপাটায় বানিয়ে দেখাবো। শিলপাটায় বানানো ভর্তার স্বাদ অতুলনীয় হয়। আমি সবসময় চেষ্টা করি শিলপাটায় ভর্তা বানানোর। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তারপর আমি পাটায় শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচগুলোকে একটু ভালো করে বেটে নিতে হবে।
তারপর দিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বেটে নিয়েছি হালকা করে। এখন দিয়ে দিয়েছি ভেজে রাখা পেঁয়াজ এবং রসুন। এখন পেঁয়াজ এবং রসুনটাকেও বেটে নিচ্ছি। এখন সব কিছু একসাথে মিলিয়ে আবারও বেটে নেব। এই ভর্তাটা একদম মিহি করে বেটে নিতে হবে, তাহলেই খুবই সুস্বাদু লাগবে। সব কিছু একদম মিহি করে বেটে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছি, তাই আমি আর লবণ দিচ্ছি না। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার চিংড়ি মাছের ভর্তা। এই চিংড়ি মাছের ভর্তা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।